আসসালামু আলাইকুম, welcome to NayemVlogs YouTube চ্যানেলে। আজ আপনাদের মাঝে নতুন একটি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস নিয়ে আলোচনা করব। আর সেই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস নাম হচ্ছে Proinfinity। Proinfinity মাত্র চার ডলার বিশ সেন্ট বা তিরিশ সেন্ট দিয়ে জয়েন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে হচ্ছে জয়েন করতে হবে বিএনবি দিয়ে। আপনাদেরকে বিস্তারিত এখন দেখাবো। বিএনবি দিয়ে জয়েন করতে হলে বিএনবি প্রাইস ওঠানামা করে, তাই অনেক সময় চার ডলার, অনেক সময় চার ডলার তিরিশ সেন্ট এরকম প্রয়োজন হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিএনবি, এই যে বিএনবি ব্লক চেনে রান করা, তো বিএনবি সমপরিমাণে যে zero point zero zero six হলেই আপনারা জয়েন করতে পারবেন। ফাইভ এর extra zero point zero zero six মানে চার ডলার অনেক সময় দেখায়, অনেক সময় সাড়ে চার ডলার, অনেক সময় চার ডলার তেত্রিশ সেন্ট এরকম দেখাবে। তো আপনারা শুধু বিএনবি ব্লক চেনে যেহেতু রান করা, বিএনবি দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হলে আপনারা যার রেফারেল করবেন তার রেফারেলটা কপি করবেন। অবশ্যই কারো না কারোর মাধ্যমে এখানে জয়েন করতে হবে, একা একা হতে পারবেন না। আমার রেফারেল লিঙ্কটি পাবেন, সেটি কপি করে এনে এই যে আপনার টোকেন পকেটের নিচে দেখবেন এখানে ডিসকভার লেখা আছে। এই ডিসকভারে ক্লিক করার পর উপরে আপনার চলে আসবে সার্চ বার, উপরে একদম উপরে এখানে পেস্ট করবেন। এখানে পেস্ট করার পর নিচে একদম নীল করে লেখা থাকবে গো টু, গো টুতে ক্লিক করবেন। গো টুতে ক্লিক করার পর অ্যাকাউন্টটা চলে আসবে। অ্যাকাউন্টে আসার পর অবশ্যই এখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন। তারপর হচ্ছে এই লেটস মিতে ক্লিক করবেন না। লেটস মিতে ক্লিক করলে এই যে এরকম প্রবলেম দেখাবে। আপনারা কি করবেন, এখানে ক্লিক না করে এই যে সাইন আপ লেখা আছে নিচে, ঠিক আছে, সাইন আপ লেখা আছে, এখানে ক্লিক করলে চলে আসবে কানেক্ট ওয়ালেট এবং উপরে লেখা আমার যার ইউজার নেমে খুলবেন তার নাম, যেমন আমার NayemPro, আমার অ্যাকাউন্টের নাম ইউজার নেম শো করতেছে। আর আপনার ইউজার নেমটি এখানে লিখতে হবে, যেই নামটি যেই নামটি দিয়ে আপনি অ্যাকাউন্টটি করবেন ইউজার নেমটি। অবশ্যই ইউজার নেমটি কখনো স্পেস দিয়ে খুলবেন না, স্পেস ছাড়া লিখবেন। তো একবার এখানে ইউজার নেম লিখতেছে আমার, অবশ্যই নিচে আর যার রেফারেলে খুলবেন এখানে কিন্তু বারবার তার রেফারেলটা চেক করবেন, ঠিক আছে, মিল আছে কিনা। এই জায়গায় লিঙ্ক কপি করে পেস্ট করলে এখানে অটোমেটিক নামটা চলে আসবে। তারপর হচ্ছে ইউজার নেমটা অবশ্যই স্পেস ছাড়া বসাবেন, বারবার বলতেছি। তারপর আপনারা কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনারা দেখেন send zero zero six B N B, এখানে ক্লিক করতে হবে, মানে এই ডলারটা আপনি কেটে নেবে অ্যাকাউন্টটা ওপেন করতে হলে। আর ইউজার নেমটা কনফার্ম আছে কিনা এখানে টিক চিহ্ন আসবে, দেখে নেবেন, ঠিক আছে। এখন আমরা এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কি দেখাচ্ছে, কন্টিনিউ লেখা আসবে। এই যে কনফার্ম পেমেন্টে চাপ দিবেন। তারপর হচ্ছে এখানে যে আমরা পাসওয়ার্ড টোকেন পকেট ওয়ালেটটি খোলার সময় একটা পাসওয়ার্ড দিই, এক থেকে আট বার যাই দেই, এখানে আমরা পাসওয়ার্ডটি বসাই দিব, ঠিক আছে। পাসওয়ার্ডটি বসানোর পর কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পর এখানে অপশন চলে আসবে, এটা কিন্তু মাস্ট বি দেখতে হবে, confirm click to check transaction, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আরেকটি অপশন আসবে, সেখানে মাস্ট দিতে হবে, তা নাহলে অ্যাকাউন্টে কিন্তু ডলার কেটে নেবে, কিন্তু অ্যাকাউন্ট হবে না। এখানে ক্লিক করার পর এই যে নাও সাইন মি আপ, এখানে ক্লিক করার পর এখন অ্যাকাউন্ট হয়ে যাবে। এখানে ক্লিক করার পর আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। ওখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে গেছে এবং এই যে ইউজার নেমটা এখানে শো করবে, সাইকেল প্রো লিখেছেন ওখানে, এখানে শো করবে এবং আপনার অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে গেছে, কমপ্লিট। আর কোনো কাজ না করলে সমস্যা নাই। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা এবং ওপেন করা সবগুলো কমপ্লিট হয়ে গেছে। বাকি বিস্তারিত অনেক কিছু আরও ভিতরে অপশন আছে, আপনাদেরকে পরে দেখাবো। আপনারা এতটুকু শুধু অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করে এই বিস্তারিত দেখলেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে অ্যাকাউন্ট করে নেবেন Proinfinity-তে এবং আমাদের সাথে থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনাদেরকে সাথে সাথে রেসপন্স করা হবে। আমার রেফারেলে বা আমার সাথে যারা যোগাযোগ করে এই আইডি অ্যাক্টিভ করবেন তাদেরকে ফুল সাপোর্ট আমি দেবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।